মা কালীর প্রসাদ খাওয়ার স্বপ্ন দেখলে কি হয়? মা কালীর প্রসাদ খাওয়ার স্বপ্ন দেখা একটি শুভ স্বপ্ন। এটি সাধারণত ভক্তিতে আনন্দ এবং আশীর্বাদ পাওয়ার ইঙ্গিত দেয়। এই স্বপ্ন দেখা মানুষের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। স্বপ্নে ঠাকুর বা দেবদেবীর প্রসাদ খাওয়া বা প্রসাদ বিতরণ করা দেখলে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই স্বপ্ন ভক্তিতে আনন্দ এবং ঈশ্বরের প্রতি আরও বেশি মনোযোগ দেওয়ার ইঙ্গিত দেয়। এই স্বপ্ন জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আশীর্বাদ পাওয়ার ইঙ্গিত দিতে পারে। কিছু স্বপ্ন ব্যাখ্যা অনুসারে স্বপ্নে মা কালীর প্রসাদ খাওয়া অন্যকে ভালোবাসার প্রতীক হতে পারে। এটি একটি উপভোগ এবং তৃপ্তির অনুভূতি নির্দেশ করতে পারে। বন্ধুরা, এই রকম মায়ের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় জয় মা Sadanandamoyi মায়ের জয়।